কারীব এ খোদার সম্মানিত পিতা এবং সম্মানিত মাতা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। কারীব এ খোদা এর সম্মানিত মাতা হচ্ছেন নাদিয়া খোদা মাদ্দাজুলুল আলী। তার সম্মানিত পিতার নাম হচ্ছে, অর্থাৎ কারীব এ খোদার সম্মানিত নানাজান হচ্ছেন আশেকে রাসুল নাসির উদ্দিন খোকন, যিনি chief adviser of world Asheque Rasul organisation, এবং তার সম্মানিত নানি হচ্ছেন আশেকা রাসুল মমতাজ আক্তার, যিনি ওমেন্স আশেকে রাসুল অর্গানাইজেশনের চিফ কোঅর্ডিনেটর হিসাবে mohammadi islam প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। কারীব এ খোদার সম্মানিত নানাজান এবং নানিজানের জ্যেষ্ঠ সন্তান হচ্ছেন আমাদের imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দাজুল্লাহ আলী হুজুর কেবলাজানের সহধর্মিনী সৈয়দ নাদিয়া এ খোদা মাদ্দাজুল আলী। কারীব এ খোদার নানাজান এবং নানিজানের দুই কন্যা সন্তান এবং এক পুত্র সন্তান। প্রথম হচ্ছেন আমাদের সম্মানিত ইমামের সহধর্মিণী, তারপর তার এক ভাই এবং তারপর হচ্ছে আরেকজন বোন, অর্থাৎ আমাদের সম্মানিত ভাবিজানের। সম্মানিত আশেকে রাসূল ভাই ও বোনেরা, পৃথিবীর ইতিহাসে যত নবী রাসূল এবং ওলি আল্লাহগণ জগৎ বিখ্যাত হয়েছেন, তাদের জীবনী মোবারক পর্যালোচনা করলে দেখা যায় ধর্ম পরিচালনার ক্ষেত্রে তাদের জীবন সঙ্গীদের একটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আমরা যদি imam shah চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির জীবনী মোবারকের দিকে আলোকপাত করি, দেখতে পারবো তার সহধর্মিণী hazrat সমীরান্নেসা খানম রহমতুল্লাহ আলাইহি imam shah চন্দ্রপুরীর তরিকা প্রচারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আমাদের মহান মোর্শেদ sufi samrat হুজুর কেবলা জানের গৌরবদীপ্ত জীবনী মোবারক দিক দিয়ে আমরা পর্যালোচনা করি, সেখানেও দেখতে পারবো আউলাদ রাসুল কুতুবুল আক্তাব দুরে মাকনুন খানুত্তেনে জান্নাত hazrat দয়ালমা রহমতুল্লাহ আলাইহির অসামান্য অবদান রয়েছেন। তদ্রূপভাবে আমার মহান শিক্ষক mohammadi ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দাদুল আলী হুজুর কেবলা যান বর্তমান বিশ্বে mohammadi islam প্রচার ও প্রসারে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার নেপথ্য থেকে যেই জীবন সঙ্গী হিসাবে যিনি গুরুত্বপূর্ণ অতুজ্জ্বল ভূমিকা পালন করছেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মহান ইমামের সহধর্মিণী আমাদের শ্রদ্ধাভাজন নাদিয়া এ খোদা মাদ্দাজুল আলী। সম্মানিত আশেকে রাসূল ভাই ও বোনেরা, সাধক কবি কাজী নজরুল islam বলেছেন, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ইংরেজিতে সহধর্মিণীকে বলা হয় বেটার হাফ। বেটার হাফ মানে কি? ভালো অর্ধেক। অর্থাৎ স্বামী কাজের অনুপ্রেরণার 80% আছে স্ত্রীর পক্ষ থেকে। আর আমাদের সম্মানিত ভাবিজান নাদিয়া খোদা মাদ্দাজুল্লাহ আলী দিবা রাত্রি আমাদের মহান ইমামকে উৎসাহ, অনুপ্রেরণা এবং ছায়াসঙ্গী হিসাবে mohammadi islam প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি 2023 সালে মহান ইমামের 38তম শুভ জন্মদিন উপলক্ষে মহান ইমামের জীবন সঙ্গী নাদিয়া খোদা মাদ্দাজুল্লাহ হুজুর মাদ্দাজুল্লাহ আলী এর উদ্যোগে সর্বপ্রথম কদর নামক একটি প্রকাশনা বের হয় মহান ইমামের 38তম শুভ জন্মদিন উপলক্ষে। সেই কদর প্রকাশনার প্রধান সম্পাদক হচ্ছেন সৈয়দ নাদিয়া খোদা মাদ্দাজুল আলী। এরপর 39তম শুভ জন্মদিন উপলক্ষে 2024 সালেও তিনি একটি কদর প্রকাশনা দ্বিতীয়বারের মতো প্রকাশ করেন, যে প্রকাশনার মাধ্যমে মহান ইমাম সম্পর্কে বিজ্ঞজনদের মন্তব্য, মহান ইমামের জীবন, মহান ইমামের ফিলোসফি সবকিছু আমরা জানার সুযোগ পেয়েছি। সম্মানিত আশেক রাসূল ভাই ও বোনেরা, আমি দ্বিতীয় পর্যায়ে এবার মহান ইমাম সম্পর্কে, অর্থাৎ আজকের অনুষ্ঠানের মধ্যমণি কারীবে খোদা এর সম্মানিত পিতা সম্পর্কে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। আমরা নবী রাসূল এবং ওলি আল্লাহগণের জীবনী মোবারক পর্যালোচনা করে গবেষণা করে দেখেছি, Hazrat আদম আলাইহিস সালামের সহযোগী হিসাবে ছিলেন তার সাহেবজাদা Hazrat ঈসা আলাইহিস সালাম। Hazrat ইব্রাহিম আলাইহিস সালামের সহযোগী হিসেবে ছিলেন তার সাহেবজাদা Hazrat ইসমাইল আলাইহিস সালাম ও Hazrat ইসহাক আলাইহিস সালাম। Hazrat ইসহাক আলাইহিস সালামের সহযোগী হিসাবে ছিলেন তার সাহেবজাদা Hazrat ইয়াকুব আলাইহিস সালাম। Hazrat ইয়াকুব আলাইহিস সালামের সহযোগী হিসাবে ছিলেন তার সাহেবজাদা Hazrat ইউসুফ আলাইহিস সালাম। Hazrat মুসা আলাইহিস সালামের সহযোগী হিসাবে ছিলেন তার ভাই Hazrat হারুন আলাইহিস সালাম। Hazrat দাউদ আলাইহিস সালামের সহযোগী ছিলেন তার সাহেবজাদা Hazrat সুলাইমান আলাইহিস সালাম। Hazrat আইয়ুব আলাইহিস সালামের সহযোগী হিসাবে ছিলেন তার সাহেবজাদা Hazrat যুলকিফল আলাইহিস সালাম। তেমনি ভাবে আমাদের মহান রাসূল দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহযোগী হিসাবে ছিলেন শেরে খোদা Hazrat আলী কারামুল্লাহ ওয়াজহু। তদ্রূপভাবে বেলায়েতের যুগের দিকে যুগে আমরা দৃষ্টিপাত করে দেখতে পাবো পীরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতানে মুজাদ্দিদিয়া তরিকার imam shah চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির সহযোগী হিসাবে ছিলেন তারই সুযোগ্য উত্তরসূরি আমাদের মহান মুর্শিদ sufi samrat হুজুর কেবলা জান। আবার sufi samrat হুজুর কেবলা জানের সহযোগী হিসাবে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন তিনি আর কেউ নন, তিনি আপনার আমাদের মহান শিক্ষক imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দাজুল্লাহ আলী হুজুর কেবলা জান। যেই মহামানবের আমাদের আশেখ রাসূলদের প্রতি তার অগাধ প্রেম ভালোবাসা, তার জ্ঞান প্রজ্ঞা নিবেদন, এই বিষয়গুলো বিবেচনা পূর্বক আমার মহান মুর্শিদ 2013 সালে মহান ইমামকে সমন্বয়ক ও সংস্থার ফয়সালিকারী উপাধিতে ভূষিত করেন, coordinator and problem resolver of Dewanbag Sharif. এরই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাবেন, যখন কোনো মহামানব জগতের বুকে আসেন, সেই মহামানব যারা জগৎ বিখ্যাত হন, তাদের শুভ জন্মের পূর্বে বা জন্মকালীন বা পরবর্তীতে অলৌকিক ঘটনা সংঘটিত হয়ে থাকে। যেমনি ভাবে সংঘটিত হয়েছিল imam shah চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির শৈশবকালে, যেমনি ভাবে সংঘটিত হয়েছিল sufi samrat হুজুর কেবলাজানের শৈশবকালে, ঠিক একই ধারাবাহিকতায় আমার মহান imam যখন জন্মগ্রহণ করেন, 7 দিন বয়সে সে অলৌকিক ঘটনা যা ইউনিভার্সাল ট্রুথ হিসাবে আজ জগতের মানুষের মুখে মুখে সেই অলৌকিক ঘটনা আমরা জানতে পারি, তা আলোচনায় শুনতে পারি। 7 দিন বয়সী তিনি দয়াল বাবাজানের আঙ্গুল মোবারক ধরে দাঁড়িয়ে গিয়েছিলেন। এই বিষয়ে আপনারা অবগত আছেন, আমরা সেদিকে যাব না। এর মাধ্যমে আল্লাহ একটি দিক নির্দেশনা জাতিকে জানিয়ে দিয়েছেন যে sufi samrat হুজুর কেবলাজানের পরবর্তীতে কে মোহাম্মদ ইসলামের হাল ধরবে। তারই বহিঃপ্রকাশ ঘটে 2027 সালে, 2020 সালের 27শে ডিসেম্বর রবিবার বাবাজান ওফাতের পূর্ব দিন আনুমানিক দুপুর 1:30 থেকে 2টার মাঝে পরিবারের সম্মুখে মহা আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে যে মহামানবকে মোহাম্মদ ইসলামের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই মহামানবের নাম তিনি ঘোষণা করে গিয়েছেন। সেই মহামানব আর কেউ নন, তিনি হচ্ছেন আমার মহান শিক্ষক imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দাজুল্লাহ আলী হুজুর কেবলা যান। আমরা দেখেছি যখন কোনো মহামানব দায়িত্বে আসেন তখন তার নিজস্ব একটি চিন্তাধারা থাকে। আমার মহান শিক্ষক দায়িত্ব নেওয়ার পরই বাবাজানের 3 কোটি আশেকের রাসূলকে একই সুতায় গেঁথে রাখার জন্য, বাবাজানের সাজানো বাগানকে, সুরভিত বাগানকে আরো সুরভিত করার জন্য তিনি তার কর্ম প্রচেষ্টা, কর্মপন্থা আমাদেরকে কিন্তু প্রথমে ব্যক্ত করে দিয়েছেন। তার পরিকল্পনা, প্ল্যানিং, তার মেথোডোলজি, তার অবজেক্টিভ কি হবে সেই বিষয়টি কিন্তু তিনি তার বক্তব্যের মাধ্যমে সুস্পষ্ট করে দিয়েছেন। তার আলোচনা তিনি বলেছেন, তিনি যে স্বপ্ন বাবাজান দেখেছেন সেই স্বপ্ন বাস্তবায়নে তিনি তার প্রচেষ্টা কিন্তু 2020 সালে বাবাজান ওফাতের পর থেকে তিনি শুরু করে দিয়েছেন এবং আজকে সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন এই আকিকার অনুষ্ঠানে দেশ ও বিদেশের অসংখ্য আশেকে রাসূল ভাইয়েরা এসেছেন। আমি আরামবাগে থাকি, আমি বাসায় বক্তব্য দেওয়ার উদ্দেশ্যে যখন বের হচ্ছিলাম, আশেকে রাসূলদের এত ভিড়, আমার ঢুকতে অনেক কষ্ট হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন গত এক সপ্তাহ ধরে বিদেশের বিভিন্ন যুক্তরাজ্য, সুইডেন, ইতালি থেকে বিভিন্ন দেশ থেকে কিন্তু আশিকে রাসূলরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এটা imam qudrat e khoda যে সারা বিশ্বে মোহাম্মদ ইসলামের জাগরণ এনেছেন, সেইটির কিন্তু একটি বই প্রকাশ। আমার মহান শিক্ষক যেই স্বপ্ন দেখেছেন, এটা হাইপোথিসিস কোনো থিঙ্কিং নয়, এটা হচ্ছে রিয়েলিস্টিক থট, যেটা বলে বাস্তবভিত্তিক চিন্তাধারা। অর্থাৎ তিনি বলেছেন এমন কোন ময়দান থাকবে না যে ময়দানে আশেকের রাসূলদেরকে জায়গা দেওয়া সম্ভব হবে। আজকে আমরা কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নের পথে মাত্র 4 বছরই মহান imam কিন্তু অনেক দূর এগিয়ে গেছেন। গতকাল dewanbagir দল ওলামা মিশন এর সমন্বয়ক হযরতুল আল্লাহ ইমরান হোসেন মাদারি ভাইয়ের সাথে imam সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বলছেন, বাবাজানের ওফাতের পর গত 4টি বছরে আমাদের আলেম ভাইয়েরা মহান ইমামের নির্দেশনা অনুযায়ী দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আশেকে রাসূল মাহফিলের মাধ্যমে লক্ষ লক্ষ আশেকে রাসূল তৈরি হয়েছেন। আমার মহান imam আধুনিক চিন্তাধারার মানসিকতা সম্পন্ন মহামানব, এই আশেকে রাসূলদের তিনি কিন্তু একটা ডাটা, এটাকে কি বলে, ডাটাবেজের মাধ্যমে তাদের নাম সংরক্ষণ করা হয়েছে। শুধু তরিকা দিয়ে শেষ নয়, তাদের সাথে কমিউনিকেশন করে তাদেরকে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজ হুজুরের শিক্ষা কিন্তু প্রতিনিয়ত তিনি দিয়ে যাচ্ছেন। সম্মানিত আশেক রাসূল ভাই ও বোনেরা, আন্তর্জাতিক অঙ্গনে আর sufi samrat হুজুর কেবলাজানের সুমহান শিক্ষা আদর্শ সমুজ্জ্বল ভাবে কিন্তু প্রচারিত হচ্ছে। তারই নমুনা আপনারা দেখতে পেয়েছেন 2023 সালের 24শে জুলাই যুক্তরাজ্যের লন্ডনের রেড বিচ টাউন হলে গ্লোবাল আশেকে রাসূল আয়োজনের মধ্য দিয়ে মহান imam প্রমাণ করে দিয়েছেন এই মোহাম্মদ islam শুধু বাংলাদেশে নয়, বাবা dewanbagi স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন বাবা dewanbagi সে স্বপ্নকে বাস্তবায়নের প্রথম দাবি ছিল 2023 সালের 24শে জুলাই যুক্তরাজ্যের লন্ডনের রেড ব্রিজ টাউন হলে গ্লোবাল আশেকে রাসূল কনফারেন্সের মধ্য দিয়ে। মহান imam শুধু এই কনফারেন্স করি তার এই অগ্রযাত্রাকে দমিয়ে রাখেননি, এই অগ্রযাত্রাকে আরো বেগবান করার জন্য 2024 সালের 25শে জুলাই সুইডেনের রাজধানী স্টকহোমে গ্লোবাল আশেকে রাসূল কনফারেন্সের আয়োজন করেন। বর্তমানে মোহাম্মদ islam আর শুধু বাংলাদেশ বা ঢাকার আরামবাগ বা বাবে বরকতের বিরুদ্ধে সীমাবদ্ধ নয়, মোহাম্মদ islam দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়েছে। আজ dewanbagir গুণগান পৃথিবীর এই প্রান্ত থেকে সেই প্রান্তে আজ প্রচার হচ্ছে। এর কৃতিত্ব পুরোটি হচ্ছে আমার মহান শিক্ষকের। সম্মানিত আশেকে রাসূল ভাই ও বোনেরা, যেহেতু আজকে আমার মহান শিক্ষকের জীবনী মোবারক নিয়ে আলোচনা করছি, আপনাদের জেনে রাখা প্রয়োজন, আমাদের সেজরা শরীফের 37তম মহামানব হচ্ছেন মোহাম্মদ ইসলামের যে সেজরা শরীফ রয়েছে, সেই সেজরা শরীফের 37তম মহামানব হচ্ছেন মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দাজুল আলী হুজুর কেবলাজান, যিনি আমার আপনার সকল আশেকে রাসূলের কি হৃদয়ের দন, প্রাণের স্পন্দন। সম্মানিত আশেকে রাসূল ভাইয়েরা, 36তম মহামানব ছিলেন আমাদের দয়াল বাবা জান, 35তম ছিলেন imam shah চন্দ্রপুরী। সত্যি imam shah চন্দ্রপুরী আজ অত্যন্ত খুশি, কেননা imam shah চন্দ্রপুরীর সুযোগ্য উত্তরসূরি ছিলেন কে? দয়াল বাবা জান। তিনি ছিলেন বাবা imam হুজুরের জামাতা। তিনি imam হুজুরের পরবর্তীতে আল্লাহর পক্ষ থেকে মহান সংস্কারকের দায়িত্ব লাভ করেছেন। আবার বাবাজানের পরবর্তীতে 37তম মহামানব হিসেবে যিনি দায়িত্ব লাভ করেছেন, তিনি হচ্ছেন imam shah চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি এবং আমাদের দয়াল বাবা জানেরই সুযোগ্য সাহেবজাদা imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দাজুল আলী হুজুর কেবলা জান। সম্মানিত আশেকে রাসূল ভাই ও বোনেরা, বংশ তালিকা অর্থাৎ আমরা যদি বংশ তালিকার দিকে, জিওনোলজি যেটাকে বলা হয়, দেখি, বাবাজান ছিলেন hazrat রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কততম বংশধর? 23তম বংশধর। আমার মহান imam প্রফেসর ডক্টর qudrat e khoda মাদ্দাজুল আলী হুজুর কেবলা যান hazrat রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ তালিকায় 24তম মহামানব। পৃথিবীর ইতিহাসে আমি গবেষণা করে দেখেছি, যত মহামানব জগতে এসেছেন প্রত্যেকটি মহামানবকে মহান আল্লাহ তাআলা সেই যুগের যুগ উপযোগী করে কিন্তু প্রস্তুত করেন। আজকে গোটা বিশ্বে বাবে রহমত থেকে আমি ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল বক্তব্য দিচ্ছি। ইতিমধ্যে আমাদের অনলাইন টিম জানালেন ভোর 3:30 থেকে 50টি দেশের অধিক আশেকে রাসূল ভাই ও বোনেরা আজকে আমাকে, আপনাকে, সবাইকে দেখছে, এই অনুষ্ঠানটি সরাসরি উপভোগ করার সুযোগ পাচ্ছে। আর এই কৃতিত্ব কার? তিনি যে আধুনিক মনন মানসিকতা সম্পন্ন মহামানব, সেটা আসলে ভাষার মাধুরী দিয়ে কথার মালা সাজিয়ে ডক্টর নাসির উদ্দিন সোহেল ব্যক্ত করতে পারবে না। লাস্টে শুধু একটি কথা বলে শেষ করব। imam প্রফেসর ডক্টর qudrat e খোদার কদমে এসে মনের ভিতর যেই চেতনা জাগ্রত হয়েছে, কবির ভাষায় বলবো, সামনে আমাদের নতুন দিগন্ত, করতে পারবে না কে অবরুদ্ধ, আশেকে রাসূলদের জীবন হবে আলোকে উদ্ভাসিত, অন্ধকার হবে চিরবিদরিত। খোদা হাফেজ। সবাইকে আবারও আক্তিকার অনুষ্ঠানের শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। সকলের মঙ্গল কামনা করি।